হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে ভোর 5টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো মানে এটা ষষ্ঠীর পরের দিনের ভিডিও। আর আমি ষষ্ঠীর দিন রাত্রেবেলা মানে অনেক রাতে বাপের বাড়িতে এসেছিলাম, তাই সেই দিন তো কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তাই পরের দিনের ভিডিওটাই শুরু করছি। তো এখানে সকাল সকাল মা ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি করেছিল, তা সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর লুচি খেতে কিন্তু আমার ভীষণ ভালো ভালো লাগে। আর এখানে দেখো আমার ছোটো মাম্মাম আর আমার হাজব্যান্ড খেতে বসে গেছে, বলছে মাম্মাম গরম, তো এরকম বলছিল। তা এই যে আমার হাজব্যান্ড খাচ্ছে, আর হ্যাঁ খাওয়ার সাথে আম কেটে দিয়েছে, এই যে পাকা আম। আর ঘুগনিটা যে করেছিল সেটা তোমাদের কাছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মা কিন্তু ঘুগনিটা খুব সুন্দর রান্না করে, এখানে খাসির চর্বি দিয়ে মা ঘুগনি রান্না করেছিল। আর অন্যদিকে বোন কেকগুলো ডেলিভারি দেওয়ার জন্য এই যে গুছিয়ে নিচ্ছে। আর ফ্রেন্ডস, আমি কিন্তু সেইভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো নিজে নর্মালি বাড়িতে আমি যেভাবে কথা বলি আমি সেইভাবেই তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, তো কি বলবো, আমি সেভাবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। অনেকেই আছে সবার ব্লগ দেখি খুব সুন্দর গুছিয়ে কথা বলে, আমি কিন্তু অত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো যেমনই পারি সেইভাবেই তোমাদের কাছে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। দেখো, আমি বোনের কাছে না একটা কেক খেতে চেয়েছিলাম, তাই বোন আমার জন্য একটা কেক তৈরি করে রেখেছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো ভাই এইগুলো না, এইগুলো তো বোন নিজে ডেলিভারি দিতে যাচ্ছে, তাই জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম। আর এই যে নিচে সাদা রঙের এইটা আমার জন্য করেছে, খুব খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল কেকটা, আমার খেতেও খুব ভালো লেগেছে। আর আমি মিষ্টি অতটা পছন্দ করি না, যাই হোক বোন কেকটা করেছিল, আমার খুবই ভালো লেগেছে। তোমরা কে কে কেক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এই জায়গাটা দেখো, বোন সব নিজের কাজের জিনিসগুলো গুছিয়ে রাখে, মানে কেক তৈরি করার যাবতীয় জিনিস। আর ফ্রেন্ডস প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। সবাই সবার পাশে থাকাটা খুবই দরকার, সবাই সবার পাশে থাকলে সবাই খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর অন্যদিকে বোনের ঘরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার দিদিভাইরা হাসছে আমাকে দেখেছে আমি ভিডিও করছি তাই। আর ঘরের ভিতরে দেখেছো কত সুন্দর একটা গাছ এঁকেছিল দেওয়ালে, ওটা আমার বোন নিজের হাতে করেছে, খুব ভালো লাগছিল, ভালো লেগেছে আমার, মানে এত সুন্দরও করে না, খুব ভালো লাগে আমার। আর এটা হচ্ছে বোনের ঘর। তো যাই হোক, আমি ঘরটা আজকে এরকমভাবে বিচ্ছিরিভাবে গুছিয়েছি, অন্যদিন বোন খুব সুন্দরভাবে গোছায়, মানে কি বলতো ওপর নিচে দুই জায়গাতেই বিছানা করেছিলাম, তার জন্য এইরকম অবস্থা।
তো ফ্রেন্ডস দেখো, অন্যদিকে আমার মেয়েরা খেলা করছে ওর বাবার সঙ্গে, দুই বোন মিলে খেলছিল। আর অন্যদিকে মা দুপুরে রান্না বান্না করছে, ভাত বসিয়ে দিয়েছে আর শাক হচ্ছে। আর আজকে কী কী রান্না করেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমের চাটনি করেছিল, আর এই যে শাক করেছিল, এখানে বাঁধাকপি করেছে, আর স্যালাড কেটে রেখেছে, আর ভাত। আর হ্যাঁ, মাটনটা রান্না করেছিল, সেটা রান্না হচ্ছে, এখনও হয়নি, তো তাই তোমাদের কাছে শেয়ার করিনি। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাটন রান্না করেছে। আর মাটন খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু ভীষণ প্রিয়, আমি খুবই ভালোবাসি মাটন খেতে। তারপর সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসেছি। যাই হোক, এইভাবেই সারাটা দিন কেটে গেল। হেভি সুন্দর হয়েছে কেকটা। তো ফ্রেন্ডস, এই কেকটা আমার বোনও আমার জন্য তৈরি করেছে, ঠিক আছে। কদিন ধরে আমার খুব কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, আর আমার বোনও কিন্তু খুব সুন্দর কেক তৈরি করে, ঠিক আছে। ও হোম ডেলিভারিও করে। তো কেকটা ওই তৈরি করেছে, এখন আমি খাবো, এর জন্য কাটছি। হ্যাঁ, করে কাটবো।
নিয়ে যা, মিলনের সঙ্গে নিয়ে যা, আজকে দেখুক মিলন।
দাঁড়াও আমি একটু খেয়ে নিই। পড়ে গেল মা গো। এই দেখো কি সুন্দর কেকটা।
নিয়ে রেখে দে।
করো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
যাও, এখানে নিয়ে যাও।
হেভি সফট হয়েছে কেকটা, খুব সুন্দর। কি কুড়ে বাবা।
হ্যাঁ বিপ্লব দা বলো।
এই নাও।
বলো।
ফোনে কথা বলছি।
চামচ দাও।
কবে?
শুয়ে শুয়ে খাবি বোনো?
এমা, আমি তো ইয়েতে এসছি, শ্বশুরবাড়ি এসছি তো।
আর ফ্রেন্ডস, এই যে সন্ধ্যাবেলা, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটা টানা ঘুম দিয়ে উঠেছি সন্ধ্যাবেলা, তখন দেখি মা এই যে রাতের খাবার তৈরি করছে, এখানে ছোলার ডাল করছে আর রুটি করবে আর দুধ। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি না ভালো লাগে তবুও কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার মেয়ে এখানে মোমো খেতে চেয়েছিলো, তার জন্য ওকে সন্ধ্যাবেলা একটু মোমো কিনে দিয়েছি।